আজকে একটা নিউজ দেখলাম যে ঐকমত্য কমিশনের যে প্রধান, উনি মার্কিন রাষ্ট্রদূতের সাথে দেখা করতে গেছে। আমরা এর আগে থেকেও জানতে পারতাম যে আলী রিয়াজ সাহেব তিনি দ্বৈত নাগরিকত্ব গ্রহণ করেছেন। সেই লোককে সংবিধান সংশোধনের মতো ঐকমত্য কমিশনের মতো জায়গায় বসানো হয়েছে। আবার উনি যদি মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূতের সাথে আবার দেখা করতে যায়, বিষয়টা এমন হয়ে গেল না যে আমাদের সার্বভৌমত্বটা মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে বিলিয়ে দিচ্ছি না তো? দয়া করে এই বিষয়টার প্রতি আমরা খুবই সেন্সিটিভ হওয়া দরকার, কারণ এর এখানে সার্বভৌমত্ব ব্যবহারটা আমাদের হোয়াট চিহ্ন চলে আসে। ঠিক আছে, আমরা সেটা মেনে নেব না কখনোই। Thank you.